চ্যানেল monitization অন করেছেন এবং আপনি $10 আর্ন করেছেন, কিন্তু এখনও গুগল অ্যাডসেন্স হাতে পাননি। আমার মধ্যে এরকম সাদা কাগজ হাতে এসছে, কি দুশ্চিন্তা করছেন? কোনো ব্যাপার না, আমি আপনাদেরকে আজকে খুলে বলবো। তাহলে শুরু থেকেই বলি, আপনারা অনেকেই জানেন চ্যানেল monitization অন করতে গেলে লং ভিডিও বা লাইভ করে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং 1000 সাবস্ক্রাইবার লাগবে। কেউ যদি মনে করেন যে শর্টস ভিডিও দিয়ে আপনারা monitization করবেন, তাহলে সেক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ লাগবে। এই সমস্ত মাইলস্টোন পূরণ করার পর ওয়াইটি স্টুডিওতে নানা রকম অপশন আসবে, সেগুলো আপনারা অ্যাপ্লাই করবেন। দুদিন পর ইউটিউব কোম্পানি আপনাদেরকে monitization অন করবে। monitization অন হওয়ার পর আপনাকে কোয়ালিটিপূর্ণ ভিডিও ছাড়তে হবে, সেটা শর্টস হতে পারে, লং ভিডিও হতে পারে এবং কি আপনি লাইভও করে যেতে পারেন। এতে কি হবে, আপনার ইউটিউবে অল্প অল্প করে ডলার ঢুকতে শুরু করবে। যখন দেখবেন $10 কমপ্লিট হয়ে গেছে, ইউটিউব থেকে আপনাকে গুগল অ্যাডসেন্সের জন্য একটা মেল পাঠাবে, সেটাতে আপনি অ্যাপ্লাই করবেন। গুগল অ্যাডসেন্স মেল আসার পরে সেটা ভালো করে লক্ষ্য করে দেখবেন, ওখানে সাইন ইন বলে একটা অপশান থাকে, সেখানে টাচ করতে পারেন। তাছাড়া আপনারাও ক্রোম ব্রাউজার থেকেও সেটি ওপেন করতে পারেন। গুগল অ্যাডসেন্স দুটি উপায়ে ভেরিফাই করা যায়, একটি হলো অফলাইন, একটি হলো অনলাইন। অফলাইনটা হচ্ছে পোস্ট অফিসের মারফত আপনার কাছে আসবে, সেটি অনেকটা সময় সাপেক্ষ, কখনো ক্ষেত্রে 3 সপ্তাহ বা কারো কারোর ক্ষেত্রে 1 সপ্তাহ লেগেছে। আরেকটি উপায় হলো অনলাইন, যেটা কিনা 10 মিনিটের মধ্যে আপনি ঘরে বসে আপনার চিত্রসহ যে কোনো আইডেন্টি প্রুফ, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে বা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, যে কোনো একটা সাবমিট করে কি করে বুঝবেন আপনার চ্যানেলটি ভেরিফাইড হয়ে গেছে, সেটা জানার জন্য পরবর্তী ভিডিওর জন্য আপনারা ওয়েট করুন। যে কারণে আমি online Google AdSense pin verification complete করে ফেলেছি, সে কারণে আমার কোনো গুগল অ্যাডসেন্স লেটার আসেনি, তাই সাদা কাগজ নিয়ে আপনাদের কাছে আমি গুরুত্বপূর্ণ তথ্যটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কোনো উপকৃত পেলেন কিনা। Thank you.